আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা জটিল যৌগ বা জটিল আয়ন নিয়ে আলোচনা করব। তো জটিল যৌগ কি? যে আমাদের এই যে থার্ড ব্র্যাকেট দিয়ে অনেক বড় একটা যৌগ দেয়া থাকে, এটাই হচ্ছে আমাদের জটিল যৌগ। তো জটিল যৌগটাকে আগে ভাঙি, দেখো কি আসে আমাদের। কে ফোর দেয়া আছে, এফই সি এন সিক্স, এটা হচ্ছে একটা জটিল যৌগ। কিভাবে বুঝলাম? যে একটা ধাতু আছে, একটা লিগ্যান্ড আছে, একটা ক্যাটায়ন আছে। তো কি বললাম এগুলা দেখো এখন, যে সোডে এই যে আয়রন যেটা আছে এটাকে কি বলা হচ্ছে? ধাতু। ধাতু অবশ্যই অবশ্যই অবস্থান্তর ধাতু হতে হবে, কারণ আমরা কি জানি অবস্থান্তর ধাতু জটিল যৌগ গঠন করে, অবস্থান্তর ধাতু হতে হবে। ঠিক আছে। আর অবস্থান্তর ধাতু মানে কি? এই যে ডি ব্লকে ডি অরবিটালে আমাদের এক থেকে নয়টা ইলেকট্রন থাকবে, সেটা হচ্ছে অবস্থান্তর ধাতু। আচ্ছা, ধাতু গেল, এরপর আছে কি লিগ্যান্ড। এটাকে কি বলা হয়? লিগ্যান্ড। তো লিগ্যান্ড জিনিসটা কি? ধরে নাও আমাদের এ একটা অ্যাটম, বি একটা অ্যাটম, এরা হচ্ছে বন্ড তৈরি করছে। তাহলে করবে কি, এ একটা ইলেকট্রন দিবে, বি একটা ইলেকট্রন দিবে, দিয়ে এরা বন্ড তৈরি করবে। কিন্তু লিগ্যান্ড করে কি, লিগ্যান্ড হচ্ছে নিজেই দুইটা ইলেকট্রন দান করে, তাহলে নিজেই এক জোড়া ইলেকট্রন দিবে, এক জোড়া ইলেকট্রন দান করবে। তাহলে নিজে এক জোড়া ইলেকট্রন দান করবে, সে এক জোড়া ইলেকট্রন কাকে দান করবে? এই যে আমাদের যে অবস্থান্তর ধাতু আছে এটাকে দান করে বন্ড তৈরি করবে। ঠিক আছে। আর এই যে এই কে ফোর লিখছি, এটাকে বলা হচ্ছে ক্যাটায়ন। কি বলতেছি? ক্যাটায়ন। তো ক্যাটায়ন আর এই অংশটাকে অ্যানায়ন বলা হয়। তো সেটা কিভাবে, যে আমরা যদি এখানে পটাশিয়াম কয়টা আছে? চারটা, তাহলে ফোর কে প্লাস, পটাশিয়ামের চার্জ কত হয়? প্লাস ওয়ান, তাহলে ফোর কে প্লাস। তাহলে এর চার্জ যদি ফোর কে প্লাস হয়, এই পুরো জিনিসটাকে নিউট্রাল করতে আমাদের এই বাইরে কত দিতে হবে? এই যে এখানে এফই সিএন সিক্স, এই অংশটা যদি প্লাস ফোর হয়, এই অংশটাকে নিউট্রাল করার জন্য এখানে আমাদের অবশ্যই অবশ্যই ফোর মাইনাস দিতে হবে। ঠিক আছে। তাহলে এফই আমাদের আসলো কি, Fe C N six four minus. তো সিএন সায়ানাইডের চার্জ হচ্ছে মাইনাস ওয়ান। কত চার্জ? Minus one. তাহলে এখানে আছে কত আমাদের? মাইনাস সিক্স, ছয়টা আছে, ছয়টার জন্য কত? Minus six. এখানে যদি আমরা এখন প্লাস টু দেই, তাহলে দেখো আমাদের মাইনাস ফোর আসে। তাহলে মাইনাস সিক্স প্লাস টু মিলে আমাদের মাইনাস ফোর চার্জটা মিলে যায়। তাহলে আমরা বুঝতে পারলাম কি, যেখানে আমাদের আয়রনের চার্জ কত?
আয়রন টু প্লাস আর সায়ানাইড ছয়টা আছে, ছয়টা মিলে মাইনাস সিক্স। তো যাই হোক, তো আমাদের এই লিগ্যান্ড এবং এই ধাতু কিভাবে বন্ড তৈরি করে? আগেই বললাম যে লিগ্যান্ড নিজে এক জোড়া ইলেকট্রন দিবে, নিজে এক জোড়া ইলেকট্রন নিজেই দিবে, কাকে দিবে? ধাতুকে দিবে। তো ধাতুকে, ধাতু হচ্ছে আয়রন। তো লিগ্যান্ড কি করবে? সিএন মাইনাস, ও নিজেই ইলেকট্রন দিবে, যেভাবে দিবে দেখো আমি চিত্রটা একটু দেখাই। সিএন মাইনাস, চিত্রটা একটু দেখতে খারাপ হলো। C N minus, C N minus, C N minus. তো লিগ্যান্ড হচ্ছে নিজে দুটা ইলেকট্রন দিবে, আগে বললাম, এই যেভাবে দিবে এই তীর চিহ্ন দিয়ে, এটাকে বলা হয় সন্নিবেশ বন্ধন। কেউ যদি কোনো বন্ধনে একা দুইটা ইলেকট্রন দেয় সেটাকে বলা হবে সন্নিবেশ বন্ধন, ঠিক আছে? এটাকে বলা হয় সন্নিবেশ সমযোজী বন্ধন। এই যে এভাবে দিবে আর কি। হ্যাঁ, একটু অন্যদিকে চলে গেল। এই বুঝতে পারছো যে ছয়টা আমাদের লিগ্যান্ড, ছয় জনাই আমাদের দুইটা করে ইলেকট্রন দিবে এ আমাদের ধাতুকে দিয়ে বন্ড তৈরি করবে, বুঝতে পারছো? আর বাইরে চার্জ কত ছিল? ফোর মাইনাস, আর এর সাথে কি থাকবে? ফোর কে প্লাস, এই মিলে আমাদের বন্ধন গঠিত হবে। তো এর সংকরণ কি হবে এগুলো আমাদের পরীক্ষায় আসে, ঠিক আছে? যে জটিল আয়নকে কেমনে কি হয়েছে সবগুলা দেখাতে হয়। তো আমরা একটু আগে দেখলাম যে আমাদের আয়রনের চার্জ কত ছিল। আয়রনের চার্জ ছিল হচ্ছে প্লাস টু। তো আগে যৌগটাকে লিখি যে K four F E C N six, K four F E C N six. তো এই পটাশিয়ামকে যদি বাদ দিই তাহলে আমরা কি লিখতে পারবো? এফ ই, এটা ফার্স্ট স্টেপ গেল, সেকেন্ড স্টেপে সি এন সিক্স কি লিখতে হবে উপরে? Four minus. তো এখন যদি আমরা সায়ানাইড কেও বাদ দিই তাহলে আমরা কি লিখতে পারবো? F E two plus. আয়রনের ইলেকট্রন কয়টা? ছাব্বিশটা, বা প্রোটন ছাব্বিশটা। তো আমাদের আহ পারমাণবিক সংখ্যা হচ্ছে ছাব্বিশ। তো আয়রনের নর্মাল ইলেকট্রন বিন্যাস কেমন? লাস্টে কি থাকে? Four S two three D six, আর এর আগে থ্রি পি সিক্স পর্যন্ত থাকবে। তো দুইটা ইলেকট্রন যদি ত্যাগ করে তাহলে এই যে ফোর এস টু থেকে দুইটা ইলেকট্রন যদি চলে যায় তাহলে আমাদের ইলেকট্রন বিন্যাস কেমন হতো দেখো তো, যে one S two, two S two, two P six, three S two, three P six, তাহলে লাস্টে কি থাকবে? থ্রি ডিতে ছয়টা ইলেকট্রন থাকবে, আমাদের ফোর এস এ কোনো ইলেকট্রন থাকবে না, ফোর পিতে কোনো ইলেকট্রন থাকবে না, ঠিক আছে? তো এখন আমরা যদি ডি আর এস অরবিট, ডি এস পি অরবিটালটা যদি আঁকাই, ডি তে কয়টা অরবিটাল থাকে? পাঁচটা। D X Y, Y Z, Z X, X square minus Y square, D Z square. পাঁচটা আঁকাইলাম। এটা হচ্ছে ডি আঁকাইলাম, ডি এর পাঁচটা, ঠিক আছে? D X Y, D Y Z, D Z X, D X square minus Y square আর ডি জেড স্কোয়ার। এস এর আঁকাই, এটা কি আমাদের এস, ফোর এস। আর ফোর পি আঁকাই যদি এখানে, এই ফোর পি, পি এর কটা থাকে? তিনটা, P X, P Y, P Z. তো আমাদের ইলেকট্রন আছে কয়টা বর্তমানে? ছয়টা। ছয়টা ইলেকট্রন কিভাবে থাকবে? হুন্ডের নীতি অনুযায়ী এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এই তো নাকি? এখন করবে কি লিগ্যান্ড, এই লিগ্যান্ড যখন এই ধাতুর কাছে এন্ট্রি নেবে তখন করবে কি যে ইলেকট্রন গুলোকে বিকর্ষণ করবে, এই যেখানে যে ইলেকট্রন গুলো আছে এগুলোকে বিকর- বিকর্ষণ করবে। বিকর্ষণ করে করবে কি যে সব ইলেকট্রন গুলা বলবে যে এই পাশে যায় একতাবদ্ধ হোক, যে সবগুলা জোড় হোক, একসাথে থাকো, ঠিক আছে? যদি সবগুলো একসাথে থাকে তাহলে কি হবে দেখো, যে সবগুলো আগে সিঙ্গেল ভাবে ছিল, এখন সবগুলো এক একই হয়ে থাকবে। এখানে একটা আর এই পাশে এই এইভাবে জোড়বদ্ধ হবে। লিগ্যান্ড এসে বিকর্ষণ করবে তখন এই- এইভাবে জোড়বদ্ধ হবে। আচ্ছা, লিগ্যান্ড এসে বিকর্ষণ করলো, লিগ্যান্ড তো এখন এখানে বসবে নাকি? তো কয়টা লিগ্যান্ড আছে আমাদের? ছয়টা। তো লিগ্যান্ড কি করে? নিজেই দুইটা ইলেকট্রন দেয়। তো এই যে দুইটা ইলেকট্রন নিজেই দিয়ে এখানে বন্ড তৈরি করবে, ছয় জন আছে না, তাহলে ছয় জন এইভাবে ইলেকট্রন দেয়। কয়টা হলো? তিনটা, আর এখানে তিনটা। এগুলা কে দিছে? সিএন মাইনাস কিন্তু এগুলা দিছে। ঠিক আছে? তাহলে আমাদের এখানে সংকরণ কি হলো দেখো তো, এখানে ডি অরবিটাল কয়টা নিছে? দুইটা। তাহলে কি লিখতে পারবো? ডি টু এস অরবিটাল একটা, এস পি অরবিটাল কয়টা? তিনটা। তাহলে D two S P three, এটা হচ্ছে এর সংকরণ হবে। ঠিক আছে? সংকরণ মানে কি? সংকরণ যদি করে থাকো তাহলে বুঝতে পারবে সংকরণ কি। তো এভাবে আমাদের এই যে জটিল যৌগ আরো যেগুলো আছে সেগুলা এই সেম প্রসেসে অ্যানালাইসিস করে কিভাবে এদের সংকরণ বের করতে হয়, কিভাবে জটিল যৌগ গঠন করে সেগুলো বের করতে পারবা। তো আমি কিছু লিখে দিতেছি, এগুলা রুমে প্র্যাকটিস করতে পারো। যেমন K three K three C N six, এটা একটা প্র্যাকটিস করতে পারো। তারপরে আমাদের আরো আছে হচ্ছে এনআইসিও ফোর নিকেলের, এটা একটা প্র্যাকটিস করতে পারো। এটা একবারই লিখে আর কি। আর এই দুইটা প্র্যাকটিস করতে পারো, তাহলে আশা করি জটিল যৌগ নিয়ে আর কোনো প্রবলেম থাকার কথা না। তো সবাইকে ধন্যবাদ।